সুপার ফোরে যাবে বাংলাদেশ, তবে মিলতে হবে তিন সমীকরণ। আফগানিস্তানের হারতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে, আর বাংলাদেশকে জিততে হবে আফগানদের বিপক্ষে। হংকংকে হারতে হবে লঙ্কানদের বিপক্ষে। তবেই সহজ সমীকরণ টাইগারদের সুপার ফোরে যেতে। আরও শুনুন প্রতিবেদনে।
এশিয়া কাপের গ্রুপ পর্ব এখন অনেকটাই স্পষ্ট। শ্রীলঙ্কা প্রথমেই বাংলাদেশকে হারিয়ে এগিয়ে গেছে, এরপর হংকংয়ের বিপক্ষেও তারা সহজ জয় পাবে তা বলাই যায়। ফলে লঙ্কানদের জায়গা প্রায় নিশ্চিত হয়ে গেছে সুপার ফোরে। এখন গ্রুপের দ্বিতীয় দল হিসাবে কে যাবে সেই লড়াইটা হবে বাংলাদেশ আর আফগানিস্তানের মধ্যে। সেখানেও আবার এগিয়ে আফগানিস্তান। তবে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে হংকংকে হারিয়ে ভালো শুরু করেছিল, কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে বড় ব্যবধানে হেরে আবার পিছিয়ে পড়েছে। অন্যদিকে আফগানিস্তানও হংকংকে হারিয়েছে এবং এখনও তাদের সামনে শ্রীলঙ্কার বিপক্ষে খেলার সুযোগ আছে। যদি সেখানে শ্রীলঙ্কার বিপক্ষে জিতে যায় তারা, তাহলে অনেকটাই বিদায় ঘন্টা বেজে যাবে টাইগারদের। তবে সেই ম্যাচে যদি শ্রীলঙ্কার বিপক্ষে তারা হেরে যায়, তবে সুযোগ আছে বাংলাদেশের। সেক্ষেত্রে সমীকরণটা সহজ, বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারাতে পারে তবে তারা গ্রুপের দ্বিতীয় দল হিসাবে যাবে সুপার ফোরে। তবে শর্ত হচ্ছে আগে আফগানিস্তানের হারতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে, অর্থাৎ শ্রীলঙ্কার সাহায্য পেলেই সুপার ফোরে যাবে টাইগাররা। তবে জিততে হবে আফগানদের বিপক্ষে, উল্টোটা হলে আফগানিস্তানই জায়গা করে নেবে শেষ চারে। এই ম্যাচটাই হবে কার্যত নকআউট, যেখানে জয়ী দল টিকে থাকবে এবং পরাজিত দল বিদায় নেবে। এখানে নেট রান রেটও কিছুটা ভূমিকা রাখতে পারে। যদি বাংলাদেশ জিতেও খুব স্লিম মার্জিনে জয় পায় আর আফগানিস্তান শ্রীলঙ্কার বিপক্ষে জয় তুলে নেয়, তাহলে হিসাবটা আরও জটিল হয়ে যাবে। তবে বাস্তবে সবচেয়ে স্পষ্ট চিত্র হচ্ছে আফগানিস্তানকে হারানোর ছাড়া টাইগারদের সামনে আর কোনো পথ নেই, আর শ্রীলঙ্কাকে জিততে হবে আফগানদের বিপক্ষে।